পাহাড়, আর পাহাড় বললেই আমাদের প্রথম যে শৈল শহরের কথা মনে পড়ে তা দার্জিলিং। আর দার্জিলিংয়ের পর যদি কোনো প্রিয় শৈল শহর বাঙালির হয়ে থাকে তা হলো গ্যাংটক। আমাদের এবারের গন্তব্য ছিল সিকিমের রাজধানী গ্যাংটক শহর, অন্যতম বাঙালির প্রিয় শৈল শহর। পাহাড়ে ঘেরা ছোট্ট জনপদ। ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য হল সিকিম, জনসংখ্যা বিচারে ক্ষুদ্রতম রাজ্য। চলুন আজ থেকে শুরু করি পাহাড়ের গল্প। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটা শুরু করি, আজকের গল্পটা শুরু করি। গত বছর দার্জিলিং থেকে আসার পর থেকেই আবার নতুন জল্পনা কল্পনা, কোথায় বেড়াতে যাব। পরিকল্পনা মাফিক টিকিটটা কেটে নেওয়া হলো শিয়ালদা থেকে এনজিপি পর্যন্ত। প্রথমে ঠিক হয় ঝান্ডি যাব, কালিম্পংয়ের ছোট্ট জনপদ, কিন্তু কোনো কারণে তা আর শেষ পর্যন্ত হলো না। ঠিক করা হলো গ্যাংটক যাব। যাই হোক, বেড়াতে যাওয়ার আগে টুকিটাকি তো জিনিসপত্র কেনাই লেগে থাকে, তাই চলে গিয়েছিলাম গড়িয়াহাটে, আর একটু গিয়েছিলাম শ্রীলেদার্সে। না না, গৌরিকা রশ্মিতার নয়, জুতোটা আমারই কিনতে হবে। অনেকগুলো জুতো দেখলাম, কিন্তু এই জুতোটাই আমার পছন্দ হলো। চলুন, জুতো নেওয়া হয়ে গেছে। ব্যাগের কালেকশনও কিন্তু ভীষণ ভালো, কিন্তু বেড়াতে যাব বলে ব্যাগ আর নিলাম না, অতিরিক্ত খরচা আর করলাম না। আজকের 11 তারিখ, এখনো পর্যন্ত কিন্তু লাগেজটাই গুছিয়ে উঠতে পারিনি। এপ্রিলের 12-তে আমাদের বেরোনো, আর 12 তারিখে ছিল হনুমান জয়ন্তী। অনেক সকালে মঙ্গলদা চলে এসেছে। পুজো শেষ হওয়ার পরেই সময় নষ্ট না করে রান্নাঘরে চলে গেলাম। দুপুরের রান্নাটা সেরে নিলাম। টিফিন আজ আর কিছু করিনি, একেবারেই লাঞ্চ করে নেব। টিফিনে ওই একটু প্রসাদ খেয়েই নিয়েছিলাম সবাই। এখন আমরা শিয়ালদার দিকে যাচ্ছি। 1:45 বাজে, আর আমরা এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে।
চলুন, 13 নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমরা যাব তিস্তা তোর্সা এক্সপ্রেসে। শিয়ালদা থেকে দুপুর 3টেয় ছেড়ে যায় তিস্তা তোর্সা। আমাদের টিকিট ছিল স্লিপার কোচে S2 ও S3-তে। যখন টিকিট কাটি 6টা টিকিট আমাদের কনফার্ম ছিল, কিন্তু বাকি 4টে ছিল RAC। আর এই দেখুন আমাদের ছোট যারা, তারা এখানে পরিকল্পনা করছে বিভিন্ন ধরনের রিলসের। কিছু হবে এখানে আর কিছু হবে গিয়ে গ্যাংটকে। যাই হোক, সেগুলো তো আপনারা কিছুটা দেখেছেন, আর বাকিটা তো অবশ্যই দেখবেন আমার অনুগল্পে। সারা বছরের কাজের চাপে একটু রিফ্রেশমেন্ট এই বেড়াতে যাওয়া, অনেক আনন্দ, অনেক অক্সিজেন। আর চলুন, প্রায় 2:45 বাজে, এবারে সবাই ট্রেনে উঠে যাই। দুপুর প্রায় 11:30টার সময় সবাই খেয়েছে, খিদেও কিন্তু সবার খুব পেয়েছে। এবারে ট্রেনে উঠে অল্প বিস্তর কিছু খাওয়া দাওয়া করতে হবে। চলুন, সবাই ট্রেনে উঠে গেছে, বাকি ছিলাম একমাত্র আমি। আমিও উঠে যাই। চলুন গ্যাংটক ঘুরে আসি একসাথে। প্রথমে সবাই S2-তেই বসলাম। এখানে আমাদের 6টা সিট আছে, 1 থেকে 6, আর বাকি 4টে রয়েছে S3-তে। চলুন, সবাই টুকিটাকি খাবার নিয়ে বসেই গেছি। ভীষণ সবার খিদে পেয়েছিল। 11টা নাগাদ আমরা সবাই লাঞ্চ করেছিলাম। আর ট্রেন ছাড়ার সময়ও হয়ে গেছে। দুপুর 3:03 শিয়ালদা স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস ছেড়ে চলল এনজিপির উদ্দেশ্যে। দুগ্গা দুগ্গা বলে আমরাও পাড়ি দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। চলুন, গ্যাংটকের গল্প, ট্রেনের গল্প। আজকের রইল তিস্তা তোর্সার জার্নির গল্প। এবারে কিছু প্রয়োজনীয় কথা। সিকিম এমন একটি রাজ্য যেখানে রুলস এবং রেগুলেশন প্রচুর, যা মেনেই কিন্তু পর্যটকদের ঘুরতে হয় সিকিমে।
তাই আমরা তিস্তা তোর্সায় টিকিট কেটেছিলাম। উত্তরবঙ্গে যাওয়ার ক্ষেত্রে সবসময় কিন্তু দার্জিলিং মেলে আমরা যাই, কিন্তু এবারে তার ব্যতিক্রম ঘটল। প্রায় 20 মিনিট আগে আমরা পৌঁছে গেলাম নৈহাটিতে। এখন ট্রেন নৈহাটি ঢুকছে। আমরা সবাই শিয়ালদা থেকে উঠলেও মেজমাসি উঠেছিল নৈহাটি থেকে। ইছাপুরে যেহেতু বাড়ি, তাই নৈহাটি সব থেকে কাছের স্টেশন। জানেন, একটা চাপা টেনশন ছিল, যদি কোনো সমস্যা হয়, ট্রেনে যদি 5 মিনিটের মধ্যে উঠতে না পারে। যাই হোক, সেসব কাটিয়ে মাসিও ট্রেনে উঠে গেছে। এদিকে টিকিটগুলো চেক করতেও চেকার চলে এসেছে। তাকে বুঝিয়ে বলে দেয়া হলো কোথায় কোথায় সিট আছে আমাদের। যাই হোক, চলুন 20 মিনিট এখন নৈহাটিতেই বসে থাকতে হবে সবার, কারণ 20 মিনিট আগে ট্রেন ঢুকেছে নৈহাটিতে। মাসি আবার মিষ্টি ফুটি এইসব নিয়ে এসেছে, তাই সবাই বসে ফুটি পাটি চলল বেশ কিছুক্ষণ ধরে। এগুলোই তো বেড়ানোর সুন্দর স্মৃতি। বেড়ানোর মুহূর্তগুলোকে মনে রাখে দীর্ঘদিন। একসাথে বেড়াতে যাওয়ার এটাই তো মজা। 20 মিনিট হলো, তারপর কিন্তু নৈহাটি থেকে ট্রেন ছাড়লো। এখন বাজে প্রায় 4:05। আর আমি এখন এসেছি S3 কোচে। এসে দেখলাম মিস্টার পান্ডা অফিসের কাজ নিয়ে বসে গেছে। ট্রেনের চালচিত্র, বাইরের দৃশ্য, সবুজ ক্ষেত। দেখতে দেখতে একে একে পার করলাম ব্যান্ডেল, অম্বিকা কালনা। আর এখন ঘড়িতে বাজে 5টা। আমরা এসে পৌঁছালাম নবদ্বীপ ধামে। ধীরে ধীরে অরুণদেব অস্তমিত যাচ্ছে। ট্রেন থেকেই সূর্যাস্ত দেখলাম। এদিকে আবার চলে এলাম S2 কোচে। সবাই মোটামুটি খাদ্য ভাণ্ডার নিয়ে বসেছে। মাসি শশা কাটছে, বুম্বা কাঁচা মিটে আম। সমস্ত কিছু কাটাকুটি করে বিট লবণ মাখিয়ে খাওয়া হবে। এছাড়া চিপস, চকলেট ইত্যাদি তো ছিলই। এত কিছু করতে করতে আমরা পৌঁছে গেলাম কাটোয়াতে।
জানেন, এতবার উত্তরবঙ্গে গেছি, প্রতিবারই কিন্তু দার্জিলিং মেলে গেছি। এই প্রথম অন্য কোনো ট্রেনে আমরা ট্রাভেল করছি। দার্জিলিং মেল সুপারফাস্ট আর তিস্তা তোর্সা এক্সপ্রেস, দুটোর মধ্যে তফাৎ আছে, সেরকম রুটও কিন্তু এক নয়। দার্জিলিং মেল বর্ধমান বীরভূম হয়ে মালদা পৌঁছায়, আর তিস্তা তোর্সা নদিয়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ হয়ে মালদা পৌঁছায়। ট্রেনের চালচিত্র দেখতে দেখতে ঝুপ করে সন্ধ্যা নেমে গেল। এখন আমরা এসে পৌঁছালাম জঙ্গিপুরে। আর ট্রেনের সহযাত্রীদের সাথে গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। কত রকমের গল্প, কিন্তু তারা সবাই আমাদের অপরিচিত। এখন যাচ্ছি ফারাক্কার ওপর দিয়ে। অন্ধকার, তাই গঙ্গা দেখা যাচ্ছে না। ট্রেন এসে পৌঁছালো নিউ ফারাক্কা স্টেশনে। দেখতে দেখতে আমাদের রাতের ডিনারও চলে এসেছে। আজিমগঞ্জ থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। খাবারের মান অত্যন্ত ভালো, ঘরোয়া ভালো খাবার। আপনারাও কিন্তু এখান থেকে খাবার নিতেই পারেন। যাই হোক, এখন আমাদের ট্রেন এসে পৌঁছলো মুর্শিদাবাদের শেষ স্টেশন ধুলিয়ানে। এরপরেই শুরু হবে মালদা। রাতের অন্ধকার গাঢ় থেকে গাঢ়তর হয়েছে। দেখা হবে এনজিপিতে। রাত 2টো থেকেই সবাই জাগা। 2:15 অন টাইম এনজিপিতে ইন করে তিস্তা তোর্সা, কিন্তু 15 মিনিট লেটে 2:30টার সময় তিস্তা তোর্সা এনজিপিতে ঢুকলো। আমরা এখন পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। যতবারই উত্তরবঙ্গে এসেছি বা যেখানেই বেড়াতে যাই না কেন, আমরা সবসময় সকালে গিয়ে সেখানে নেমেছি। এই প্রথম মধ্যরাতে এনজিপিতে আমরা নামছি। সবাই লাগেজ নিয়ে রেডি। চলুন এবার ট্রেন থেকে নামা যাক। সবার মনে ভীষণ আনন্দ, নতুন একটা জায়গা সবাই যাচ্ছে। যদিও আগে একবার আমি গ্যাংটক গেছি, অনেক বছর আগে, বছর 20 আগে। সে স্মৃতি সেভাবে আমারও নেই। মিস্টার পান্ডা, বুম্বা, রশ্মিতা, গৌরিকা, লিপি মাসি সবার কিন্তু প্রথম গ্যাংটক। ওরা এই প্রথম যাচ্ছে গ্যাংটকে।
সেবারেও সবাই মিলে একসাথে গিয়েছিলাম। দ্বীপ তখন খুব ছোট। চলুন, সবাই তো নেমে গেছে, জিনিসপত্র যা আছে গুছিয়ে মিস্টার পান্ডা নামবে। সমস্ত কিছু দেখে শুনে নিয়ে তারপর সবার শেষে মিস্টার পান্ডা নামলো। যখন ট্রেনে করে আসছিলাম আলুয়াবাড়ি, কিষানগঞ্জ, তখন কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির আঁচ কিন্তু এনজিপিতেও পড়েছে। যখন আমরা নামলাম ঝমঝমিয়ে তখন বৃষ্টি হচ্ছে। আমি কলকাতা থেকেই প্যাকেজ বুক করে এসেছি, তাই আমরা পৌঁছানোর আগেই কিন্তু আমাদের গাড়ি চলে এসেছে, আর সাথে চলে এসেছে মণিমামা। এনজিপি স্টেশন এখন নতুন করে হচ্ছে, স্টেশনটিকে মডেল স্টেশন করা হচ্ছে। আমরা স্টেশনের বাইরে এলাম আর ওই দেখা যাচ্ছে হেরিটেজ। আসুন আপনাদের সাথে একজনের পরিচয় করিয়ে দিই। ইনি হলেন রাজীব দা, যার কাছ থেকে প্যাকেজ বুক করে আমি এসেছি। ওনার কোম্পানির ডিটেলস আমি কমেন্ট সেকশানে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওনার কোম্পানির নাম ঋষিরাজ ট্যুর অ্যান্ড ট্রাভেল। আর ওই দেখুন মণিমামা আর মণিমামি আসছে। পাটনার মামা মামি গত রাতেই চলে এসেছে এনজিপি।
কেমন আছো বলো? ও মামা, কেমন আছো বলো?
সব ভালো, সব ভালো, সব ভালো। আর আমাদের আরো বাবুরা কই?
ওরা গাড়িতে।
বৃষ্টি যেহেতু খুব হচ্ছিল, তাই প্লাস্টিক দিয়ে আমাদের লাগেজগুলোকে বেঁধে দেয়া হলো।
তো ছোট গাড়িতে কজন হবে? চারজন।
সবাই গাড়িতে বসে গেছি। চলুন দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা দিই পাহাড়ের উদ্দেশ্যে। ঘড়িতে তখন সময় 3:45। আমরা অন্ধকার রাস্তা চিরে এগিয়ে চললাম। দিনের আলো ফুটতেই দেখা মিলল তিস্তা নদীর। পরবর্তী পর্বগুলোতে পাহাড়ের গল্প থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন পাহাড়ের গল্প। নমস্কার।